আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে জীবন বীমা, ৫৬টি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি ১৮ থেকে ৩২ বছর ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। এই সার্কুলারটিতে কোথা থেকে আবেদন করবেন? আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে যে ভাইয়া আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের গভট প্রাইভেট জবসের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমাদের এই যে গভট প্রাইভেট জবসের এটি হচ্ছে ফার্স্ট ভিডিও, তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ডিফেন্স সার্কুলারের ওইটা চলমান থাকবে পেজ এবং ইউটিউব চ্যানেল, ওটাতেও ডিফেন্সের যে সকল সার্কুলার হবে সেই সকল সার্কুলার ওখানে আপলোড করা হবে এবং সরকারি এবং বেসরকারি সকল সার্কুলার আমাদের এই যে গভট প্রাইভেট জবসের যে পেজ এবং ইউটিউব চ্যানেল এখানে আপলোড করা হবে। তো আসুন আমরা এখন কথা না বাড়িয়ে জীবন বীমার যে সার্কুলারটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জেনারেল ম্যানেজার কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুর ৫৪০০। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে ১৯ ফেব্রুয়ারি ২০২৫। সার্কুলারটিতে যে সকল জেলা আবেদন করবেন আমি সেই সকল জেলায় কিন্তু একটু বলে রাখি যে কোন সকল জেলার আপনারা আবেদন করতে পারবেন। সেখানে এখানে উল্লেখই করে দেওয়া আছে যে নির্মিত জনবলের নিয়োগের শর্ত সাপেক্ষে জেনারেল ম্যানেজার কার্যালয় বীমা পশ্চিমাঞ্চল রংপুরের অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তম ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরের জেলার যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই এই জেলাগুলোর আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এই যে জীবন বীমার এই যে ডাক জীবন বীমার সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে ৭ মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর। এটার বেতন গ্রেডটা হচ্ছে ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ৫টি। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে কিন্তু ৭ লিপিতে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে কিন্তু আপনার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে ৩০ শব্দ ইংরেজিতে এবং বাংলায় ২৫ শব্দ থাকলে কিন্তু প্রথম পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে PLI accountant, বেতন গ্রেডটা হচ্ছে ১৪, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 8টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে PLI account field, বেতন গ্রেড হচ্ছে 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 60টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে উচ্চ মাধ্যমিক, দুঃখিত, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে HSC পাস করতে হবে তৃতীয় নম্বর পদটিতে আপনাকে আবেদন করার জন্য। চতুর্থ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, মানে HSC pass চেয়েছে এখানেও, এবং কম্পিউটার মুদ্রাক্ষরের দক্ষতা চেয়েছে, এবং কম্পিউটার কিন্তু সর্বনিম্ন আপনার গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকলে কিন্তু চতুর্থ নম্বর মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন PLI, বেতন গ্রেডটা হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 23টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে HSC পাশ করলে আবেদন করা যাবে। 6 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার হালকা, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে SSC পাশ করলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা চেয়েছে এবং হালকা ও ভারী গাড়ি চালানোয় কিন্তু বৈধ লাইসেন্স থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা চেয়েছে কিন্তু 2 বছরের। তাহলে কিন্তু আপনারা 6 নম্বর ড্রাইভার পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 6টি। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC পাশ করলে কিন্তু আবেদন করা যাবে। 8 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 2টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, মানে SSC পাশ করাতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হলেই কিন্তু নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং মোট পদের কিন্তু 80% জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে। যদি সেক্ষেত্রে হরিজন প্রার্থী না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সাধারণ প্রার্থীরা এখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে কিন্তু টোটাল পদ সংখ্যা রয়েছে 56টি, সেটি কিন্তু সার্কুলার অলরেডি দেওয়া আছে। তো সার্কুলারটির কিছু শর্তাবলী এখানে দেওয়া আছে, তো শর্তাবলীগুলি আমরা একটু দেখি। তো প্রথম শর্তাবলী হচ্ছে যে নতুন যে একটি সরকার গঠন হয়েছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা আপনারা সবাই জানেন। এই সরকারের যে নতুন কোঠা নিয়ে যে আন্দোলন হয়েছিল সেই কোঠার বিধিবিধান অনুযায়ী কিন্তু পরবর্তী যে নিয়োগের বা সংশোধিত করা হয়েছে সেইগুলোই কিন্তু অনুযায়ী এই নিয়োগটা দিয়েছে, তো সেটাই বলা হয়েছে। এবং বয়স হতে হবে কিন্তু আপনার তৃতীয় নম্বর কিন্তু দেওয়াই আছে সরাসরি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এটা আপনার SSC যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাকে বয়সটা হতে হবে। তো আবেদন প্রার্থী কিন্তু অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে চতুর্থ নাম্বার কিন্তু যে শর্তাবলীটা আছে অবশ্যই একটু আপনারা দেখবেন, আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে আবেদনকারী প্রার্থীদের অবশ্যই কিন্তু জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার কিন্তু স্থায়ী বাসিন্দারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা পাওয়ার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।